আমি bangladesh এর অন্তত পক্ষে 50টা জেলাতে আমি ভ্রমণ করেছি, প্রায় 2500 ইউনিয়নে আমি নিজ পায়ে গিয়েছি। I have seen the condition of the economic condition of people. Islami bank থেকে যদি আপনি দেখেন, আইসিবি ইসলামী ব্যাংকের একজন গ্রাহক তার মেয়ের বিয়ে দিবে, 13 লাখ টাকা সে উত্তোলন করতে পারছে না। We don't want to create artificial panic whatsoever at any cost. আমি এই কথাটি স্পষ্ট করে বলতে চাচ্ছি যে আমি যে মেট্রিকটা মূলত ব্যবহার করা হয়, ব্যালেন্স শিটের যে মেট্রিকটা মূলত আমরা ব্যবহার করি, অর্থনীতি ভাষায় বলা হয়, সেটা হচ্ছে balance of payments method manual 6। এবং বিপিএম 6 অনুযায়ী বর্তমানে আমাদের গ্রোস রিজার্ভ রয়েছে আমাদের $22 বিলিয়ন এবং আমাদের নেট রিজার্ভস, এখানে রিসাসিটেট করতে হবে। অবশ্যই এখানে মনে রাখতে হবে যে এখানে আইএমএফ এ কিন্তু একটি $1.1 বিলিয়ন যে থার্ড ট্রাঞ্চ এবং ফোর্থ ট্রাঞ্চ লোন কিন্তু এর সাথে আমাদের রিজার্ভের সাথে সংযুক্ত হয়েছে। সেটা বাদ দিয়ে যদি আমি দেখি, আমাদের নেট রিজার্ভ বর্তমানে $16.5 বিলিয়ন বলা যায়। এটা যদি একদম pure balance sheet data metric যদি আপনি বিবেচনায় নিয়ে যদি আপনি দেখতে চান তো, এবং সংখ্যার যে বিষয়টা ছিল সেটা অবশ্যই কেউ অস্বীকার করতে পারবে না, সেটা হচ্ছে $14.5 বিলিয়ন এর নিচে যখন সাময়িক সময়ের জন্য যখন আমাদের রিজার্ভটা এসে পৌঁছেছিল, তখন of course we were in panic mode, কারণ আমরা 3 মাসের যে আমদানি ব্যয় মেটানোর যে সক্ষমতা, ইট ওয়াজ ডেফিনেটলি স্ট্রেইনড। তারপরে মাননীয় প্রধানমন্ত্রী একটি বলিষ্ঠ ভূমিকা রেখেছে, যেটা আমি ব্যক্তিগতভাবে, পলিসিগতভাবে, নীতিগতভাবে আমিও প্রতিবাদ করেছি যে বাংলাদেশি টাকাটাকে 110 টাকা থেকে 118 টাকাতে একদিনে 7 টাকা 8 টাকার ডিভ্যালুয়েশন, ওভারনাইট ডিভ্যালুয়েশন কি আসলে আত্মঘাতী হবে নাকি? তো আমার পার্সোনাল প্রেডিকেমেন্ট ছিল যে অবশ্যই যে আমাদের আমদানি ব্যয় মেটানোর যে সক্ষমতা সেটা অন্তত পক্ষে 5 থেকে 6% কমে আসবে। নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম আরো বেড়ে যাওয়ার একটি আশঙ্কা আমরা করছি। bangladesh এখন পর্যন্ত আজকে $20 বিলিয়ন কারেন্ট অ্যাকাউন্ট ডেফিসিট কমিয়ে আনার পরেও কিন্তু এখন কিন্তু বর্তমানে bangladesh কারেন্ট অ্যাকাউন্ট সারপ্লাসে রয়েছে। এমন একটি অবস্থাও কিন্তু আসলে আমরা যখন ইন্টারন্যাশনাল ডেট রিপেমেন্টের কথায় যাচ্ছি, bangladesh কিন্তু মূলত অনেকটি সূচকে কিন্তু এগিয়ে যাচ্ছিল। আপনি যদি ব্যালেন্স অফ ট্রেড দেখেন, আপনি যদি রিকভারি রেট দেখেন, ইনফ্লেশন স্টেবিলাইজেশনও কিন্তু bangladesh এর সম্ভব হতো। আমাদের সব থেকে বর্তমানে যে প্রবলেমটা হয়ে যাচ্ছে, এবং যারা ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্ট দেখবে, bangladesh এর ডেট রিপেমেন্টের মেট্রিক গুলো দেখবে, আজকে আমরা বিদেশ থেকে অত্যন্ত পরিমাণে কিন্তু আজকে আমরা ঋণ নিয়ে ফেলেছি। This is more than we can chew right now. এটা হচ্ছে আমার personal economic assessment of the present situation. This is not a criticism of development whatsoever. আমি অতটুকু স্পষ্ট করে বলতে চাই যে পদ্মা ব্রিজের কারণে কিন্তু আমি আজকে যেটা আমার 5 ঘন্টা লাগতো আমার ফরিদপুরে যেতে, সেখানে আজকে সদরপুরে পৌঁছাতে আমার মাত্র 2 ঘন্টা আমি পৌঁছাতে পারি। তো we are absolutely benefited. এখানে 21টা জেলা এখানে সংযোজন হয়েছে, এগুলো একদম আমি কিন্তু অস্বীকার করছি না। আমার যে ফান্ডামেন্টাল যে মেট্রিকে যে আমার সমস্যাটা ছিল, bangladesh এর debt to GDP ratio is not the right metric. এটা কিন্তু সঠিক মেট্রিক নয়। আপনার রিজার্ভ টু ডেট রেশিওটা, সেটা আমার দৃষ্টিভঙ্গিতে is the right metric. আমেরিকার যদি আপনি ডেট টু রিজার্ভ রেশিও দেখেন, ডেট টু জিডিপি রেশিও যদি আপনি দেখেন, অলমোস্ট 120%। বাট আমেরিকান সরকার কিন্তু ডলার ছাপাতে পারে, bangladesh সরকার টাকা ছাপাতে পারে ঠিকই, bangladesh সরকার কিন্তু ডলার ছাপাতে পারে না। তো বৈদেশিক ঋণ কিন্তু আমি টাকা ছাপিয়ে কিন্তু বৈদেশিক ঋণ কিন্তু আমি পরিশোধ করতে পারছি না। এবং ব্যারিস্টার জিল্লুর মানে বলেছিলেন যে এখানে $2.54 billion গত মাসে আমাদের সেন্ট্রাল ব্যাংকের রিজার্ভে সংযোজন হয়েছে। যেভাবে bangladesh আসুক না কেন, আমার কথা হচ্ছে যেই টাকা বিদেশে পাচার হয়ে গেছে, যেভাবে হয়েছে, আপনি তো সবই জানেন। আজকে দেশে তো ক্রমাগতভাবে আমরা জানি কারা কারা নিয়েছে, কিভাবে নিয়েছে, কোন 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 ব্যক্তিগণরা অধিকাংশ অর্থ পাচার করেছে, সবই আমরা মোটামুটি জানি। তারপরও আমি তাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, দেশের মানুষের স্বার্থে দুর্ভিক্ষ পরিপন্থী একটি অবস্থানে যদি জাতিগতভাবে আমরা না যাই, bangladesh এর মানুষের অধিকাংশ মানুষ হতদরিদ্র কাতারে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আমি বলি যেভাবে আনেন ভাই, bangladesh এ টাকাটা ফেরত, bangladesh এ টাকা
এটা কি একটা বড় ধরনের ইম্প্যাক্ট, বড় ধরনের ইম্প্যাক্ট কি আসলে ফেলছে আমাদের অর্থনীতির উপরে এই অর্থ পাচার?
না না, আপনি দেখেন, আমরা 2 বিলিয়ন ডলারের সেন্ট্রাল ব্যাংকের যে মান্থলি রিজার্ভ, যেটা রেমিটেন্সের মাধ্যমে আসে, সেই টার্গেটটা অন্তত পক্ষে না মিট করতে পারলে আজকে bangladesh আসলে কিন্তু রেড অ্যালার্ট স্ট্যাটাসে পড়ে যেত অর্থনৈতিকভাবে। তারপর আমি বলেছি, গত মাস বলেন, তার আগের মাস থেকে বিগত 6 মাস, এই অর্থ বছরের 50% অফ the time কমপ্লিশনের পরে, অর্থাৎ জানুয়ারি 2024 থেকে কিন্তু আমরা দেখতে পারলাম যে ক্রমাগতভাবে কিন্তু আমরা মোটামুটি অ্যাভারেজে $2 বিলিয়ন টার্গেট আমরা হিট করতে পেরেছি। এটা না পারলে bangladesh আসলেই শঙ্কার মধ্যে পড়ে যেত।
এটা তো নাকি আর্টিফিশিয়ালি মেক করা হচ্ছে, আর্টিফিশিয়ালি অনেকটাই।
তারপর আমি আপনি আর্টিফিশিয়ালি আনুক বা যেভাবেই আনুক, কথা হচ্ছে bangladesh এ টাকা না ঢুকলে বর্তমানে আমরা বাংলাদেশিরা আসলে সত্যিকার অর্থে টাকার মূল্য, টাকার মান ধরে না রাখতে পারলে it would be a white state catastrophe.
হ্যাঁ,
আপনি যদি $1 যদি 150 টাকায় যায়,
এটা তো এই বছর এই মাসের জন্য হলো, সামনের সময়টাতে ন্যাচারাল ফ্লোটা আসলে কতটা থাকবে? কারণ হলো
না মাননীয় প্রধানমন্ত্রী, এখন আমি কিন্তু পলিটিক্যাল লাইনে কোনো কথা বলছি না। মাননীয় প্রধানমন্ত্রী কিভাবে টাকা ফেরত আনছে এটা ওনার ব্যাপার। উনি যদি ওনার ব্যবসায়িক যারা, ব্যবসায়ী সমিতি যারা নেতৃস্থানীয় পর্যায়ে আছে, নীতি নির্ধারণী পর্যায়ে, তাদেরকে যদি প্রেশার ক্রিয়েট করে অর্থ ফেরত আনতে পারে, তারপর আমি বলবো যে সাধুবাদ জানাবো, এটা মন্দের ভালো।
হ্যাঁ, কিন্তু কথা হলো সামনের ফ্লোটা সামনে ধরে রাখা যাবে কি না, এটা তো
বর্তমানে যে bangladesh এর যে বাস্তবতা, you have to look at the financial. আপনি যখন bangladesh ব্যাংকের ব্যালেন্স শিট দেখবেন, that is the real metric of the state of affairs of the economy. সেই জিনিসটা আমাদের দিকে আমাদের খেয়াল রাখতে হবে। আর দ্বিতীয় যে কথাটা, যে আজকে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের বাইরে কি কারণে, এটা সাগর ভাই আমার বলতেই হয়, আমরা ব্যাংকিং সেক্টর নিয়ে অনেক কথা বলেছি। আমার একটা প্রস্তাবনা থাকবে আপনার শোয়ের মাধ্যমে, যারা রেসপন্সিবল স্টেক হোল্ডার রয়েছে, ব্যাংক ডেট যে ডিসবার্সমেন্ট হবে, অতীতে যা হয়েছে আপনারা জানেন, 4,000, 5,000, 50,000, 1 লক্ষ কোটি টাকা আমরা শুনেছি যে এখানে গায়েব হয়ে যেতে। বর্তমানে 2 লক্ষ কোটি টাকা ব্যাংকিং সেক্টর থেকে নন পারফর্মিং লোন আছে। নন পারফর্মিং লোন কিন্তু একদম ডিক্লেয়ার্ড ব্যাড ডেট, কিন্তু তার সাথে আপনি যদি সংযোজন করেন আন্ডার পারফর্মিং লোন, সেটা কিন্তু সেই মেট্রিকটা কিন্তু দেখা যায় যে 5 লক্ষ কোটি টাকার কাছাকাছি। That is very dangerous. আপনার 16 লক্ষ কোটি টাকার ভিতরে যদি আন্ডার পারফর্মিং লোন প্রায় 5 লক্ষ কোটি টাকা হয়, that is a very dangerous sign. তো অতীতে যা হয়েছে সেটা নিয়ে তো আসলে আমরা আর পরিবর্তন করতে পারছি না। আমি বলছি যে ভবিষ্যতে যত ঋণ বরাদ্দ করা হবে, জমি বন্ধক রেখে জমির ভ্যালুয়েশনের বিপরীতে 90% যদি কভারেজ রেশিও রেখে যদি আমরা ঋণ বরাদ্দ করতে চাই, যদি করতে পারি আমরা, তাহলে আমি মনে করি যে ব্যাংকিং সেক্টরে যে ফ্রেজিলিটি গুলো আছে, এই যে দুর্বলতা গুলো আছে, ওরকম হবে না। যারা আপনি ধরেন যদি বনানী গুলশানের আপনি প্রতি কাঠার প্রাইসিং যদি দেখেন, পূর্বাচলের প্রাইসিং যদি দেখেন, ফরিদপুরে যদি প্রতি শতাংশ যদি প্রাইসিং দেখেন, প্রতি বছরই কিন্তু ক্রমাগতভাবে জমির দাম ক্রমাগতভাবে কিন্তু বেড়ে যেতে থাকে। আমানতকারীর অর্থ যদি আপনি নিরাপত্তা দিতে চান, তাহলে অবশ্যই it has to be asset backed. জমির বিপরীতে টাকার মূল্য বেঁধে না দিয়ে ভবিষ্যতে কোনো বড় বড় শিল্প প্রতিষ্ঠানে কিন্তু আমরা ঋণ বরাদ্দ করতে পারি না। এখানে আমাদের সকলের দলমত নির্বিশেষে এই জায়গাটা আমাদের ঐক্য গঠন করতে হবে। না হলে বাংলাদেশের অর্থনীতি আজকে ইসলামী ব্যাংক থেকে যদি আপনি দেখেন, আইসিবি ইসলামী ব্যাংকের একজন গ্রাহক তার মেয়ের বিয়ে দিবে, 13 লাখ টাকা সে উত্তোলন করতে পারছে না। We don't want to create artificial panic whatsoever at any cost. এবং প্যানিকের মাধ্যমে কিন্তু পৃথিবীর অনেক দেশে, এমনকি আমেরিকার মতো একটি দেশে কিন্তু 2008-এ আপনি লিম্যান ব্রাদার্স থেকে শুরু করে কিছুদিন আগে সিলিকন ভ্যালি ব্যাংক যেভাবে কোল্যাপস করলো, ব্যাংক রান কোনোভাবেই যাতে একটা রাষ্ট্রে যাতে প্যানিক সৃষ্টি না করতে পারে, সেদিকে আমাদের অবশ্যই আমাদের দায়িত্বশীল অবস্থান আমাদের সকলে রাখতে হবে। এটা bnp রও রাখতে হবে, awamileague এর রাখতে হবে, অন্যান্য রাজনৈতিক দলের নেতৃস্থানীয় পর্যায়ে যারা রয়েছে তাদেরও কিন্তু স্টেক হোল্ডারদের সেই দায়িত্ব রাখতে হবে। আজকে হঠাৎ করে আমার আমানত যদি মূল্য যদি শূন্য হয়ে যায়, বাংলাদেশের অবস্থাটা কি হবে? হ্যাঁ, হয়তো আমাদের পলিটিক্যাল অপোজিশনদের পলিটিক্যাল অবজেক্টিভ ফুলফিল হতে পারে, হয়তো বাংলাদেশ আওয়ামী লীগের ভিতরে যারা অভ্যন্তরীণভাবে যারা ষড়যন্ত্র করছে তাদেরও কিন্তু একটি পলিটিক্যাল অবজেক্টিভ ফুলফিল হতে পারে, কিন্তু it cannot be at the expense of the general population of bangladesh. আজকে আমরা এক অপরকে নিশ্চিহ্ন করতে যেয়ে, বড় বড় দুটি দল এক অপরকে নিশ্চিহ্ন করতে যেয়ে বাংলাদেশের মানুষকে যদি শহীদ করে দিই আমরা, এটা this is not the right way to resolve our present economic dilemma and our present economic travesty যেটা বর্তমানে বাংলাদেশে বিরাজ।
crisis.
So this is my very, very blunt এবং very direct proposition to all stakeholders of the Bangladesh Awami League as well as the opposition 36 party alliance. এটা হচ্ছে আমার ব্যক্তিগতভাবে অবস্থা। আপনি যদি কুড়িগ্রামে যান, আপনি উত্তরবঙ্গে যান,
আপনি একটা পলিটিক্যাল কনসেনসাস এবং রিকনসিলিয়েশন।
আপনি যদি পটুয়াখালীতে যান, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে মানুষের অর্থনৈতিক অবস্থান বর্তমানে বিবেচনায় নেন, this is a very dire condition. এটা কিন্তু আমি অস্বীকার করতে পারছি না। আমি বাংলাদেশের অন্ততপক্ষে 50টা জেলাতে আমি ভ্রমণ করেছি, প্রায় 2500 ইউনিয়নে আমি নিজ পায়ে গিয়েছি। I have seen the condition of the economic condition of people. এটা এখানে আমরা যতই আলোচনা করি, অফকোর্স বাংলাদেশের ডেভেলপমেন্ট হয়েছে, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হয়েছে, একটা পর্যায়ে 2019 পর্যন্ত আমরা এসে পৌঁছেছিলাম, কিন্তু 2020, 2021, 2022, 2023 এবং বর্তমানে আজকে 2024 অর্ধেক আমরা প্রায় পার করে দিচ্ছি। প্রায় 4.5 বছর ধরে কিন্তু বাংলাদেশের ইকোনমি একটা হচ্ছে অবশ্যই কোভিডের একটা বড় ফ্যাক্টর এখানে রয়েছে, এটা কেউ অস্বীকার করতে পারবে না। 2022 সালে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ হয়েছে, সেটাও আমরা অস্বীকার করতে পারছি না। কিন্তু বাংলাদেশের মানুষ এখানে মিডল ক্লাস, বাংলাদেশের মিডল ইনকাম পপুলেশন, বাংলাদেশের মধ্যবিত্ত এবং নিম্ন আয়ের মানুষ কিন্তু সত্যিকার অর্থে বর্তমানে চরম ভোগান্তির মধ্যে দিয়ে যাচ্ছে। আপনি 500 টাকা দিয়ে আপনি 4 বছর আগে নিত্যপণ্যের বাজারে যেই পণ্য আপনি ক্রয় করতে পারেন, সেই পণ্য কিন্তু তার কিন্তু অর্ধেকও কিন্তু বর্তমানে কিন্তু ক্রয় করা যাচ্ছে না। তো এটা হচ্ছে বাস্তবতা। এবং ইনফ্লেশন যেটা বাংলাদেশের মূল্যস্ফীতি বর্তমানে যে সব থেকে বড় প্রবলেম, সেই জিনিসগুলো কিন্তু আমাদের অ্যাড্রেস করা উচিত অফকোর্স। আর জিওপলিটিক্যাল টাইজের ব্যাপারে আমি বলি, জিওপলিটিক্স is Jio economics. আমাদের বর্তমানে যেই আমাদের আর্থিক এবং বাণিজ্যিক যে বৈষম্য রয়েছে, আপনি চায়নার সাথেও বলেন, ইন্ডিয়ার সাথে বলেন, এই জায়গায় যদি আমরা বাণিজ্য ঘাটতি আমরা না মিটাতে পারি, Bangladesh is a small economic nation compared to super power of China and India. বাংলাদেশের এখানে ট্রেড সারপ্লাস থাকা উচিত উইথ ইন্ডিয়া, বাংলাদেশের এখানে ট্রেড সারপ্লাস থাকা উচিত উইথ চায়না, কিন্তু বর্তমানে কিন্তু সেই অবস্থানটা কিন্তু আমরা অর্জন করতে পারছি না। যদিও আমাদের পলিটিক্যাল কিছু অবজেক্টিভ আমাদের অবশ্যই অর্জন হয়েছে, যেরকম বাংলাদেশের ম্যারিটাইম ওয়াটার্স, এটাও কিন্তু সত্য, আমাদের 1,48,000 বর্গ কিলোমিটারের কিন্তু ম্যারিটাইম ওয়াটার্স এর আমরা অ্যাক্সেস পেয়েছি। This gives us tremendous geo-economic leverage over China, over America, over India. সেটাও কিন্তু বাংলাদেশের একটি অর্জন, যেটা 2013 সালে আমাদের দেশের সাথে সংযোজন হয়েছে। তো সেই জায়গাও যেখানে স্বীকৃতি দেওয়া দরকার অবশ্যই আমাদের স্বীকৃতি দেওয়া উচিত, আর যে জায়গায় সমালোচনা করা উচিত সেই জায়গায় অবশ্যই সে জায়গায় আমাদের সরকারকে অ্যাকাউন্টেবিলিটি দাঁড় করায় অবশ্যই দাঁড়ানো করানো।
ফ্যান্টাস্টিক, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।